Hi friend, welcome back to my channel. সবাইকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দুপুর দুপুর দেখো বেরিয়ে পড়েছি। তোমরা তো জানো আগের ভিডিওতে পোস্ট করেছিলাম আমাদের দেশ হরি মন্দির উপলক্ষে জন্মবার্ষিকী উৎসব উপলক্ষে মহাপ্রভুর আগমন হয়েছিল। তো আজকে দ্বিতীয় দিন। ওই দেখো আমি অলরেডি একটু দেরি করে এসেছি। ওইদিকে সবজি প্রায় অনেকটাই রান্না হয়ে গেছে আর এখনও অনেকটা রান্না বাকি। আর ওইদিকে ভোগ নিয়ে এসেছে, ওই রান্নাগুলোর ওপর ছড়িয়ে দিলে এইদিকে পঙ্গতটা দেওয়া শুরু করবে। প্রায় দশ হাজার জনের প্রোগ্রাম, তাই তো একটু দেরি হবে। আর সবার শেষে চাটনির জন্য যখন এখনও কিন্তু টমাটোটা কাটা চলছে, আমরা কাটতে এসেছিলাম, আমরা বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে স্নান সেরে আবার এসেছি। আর যারা শেষে এসেছিলো ওরা খানিকটা যে বাকি আছে ওরা কাটছে, আর ওইদিকে রান্না বান্না চলছে। আর এই দেখো তারপর পঙ্গত দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। জাস্ট লাইনটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার সাথে থেকো। আমরা কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কিন্তু লাইনে বসে গেছি। খাওয়া দাওয়া করে তারপর অন্ন দেওয়ার কাজে একটু লাগবো। লেগেও ছিলাম কিন্তু ভিডিওটা করতে পারিনি, ভিডিও করার লোক ছিল না, ফোনটা বাড়িতে রেখে এসেছিলাম। যেহেতু আমি এখানে কাজে লাগবো তাই ফোনটা বাড়িতে রেখে এসেছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো। আর কার কার এই মহাপ্রসাদ বিতরণে অংশগ্রহণ করতে ভালো লাগে তোমরা জানিও, কিন্তু আমার তো খুব ভালো লাগে, বলতে পারো ভাগ্য। আমি কিন্তু খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তারপর আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকের খাওয়াটা মেনুটা কী ছিল সেভাবে আমি তুলে ধরতে পারিনি, তাড়াহুড়ো করে খেয়ে, যেহেতু আমাকে কাজে লাগতে হবে। পাড়ার কাজ না লাগলে হয় বলো তো বন্ধুরা। শুক্তো হয়েছিল, এঁচোড় হয়েছিল, ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর কুমড়োর ছক্কা আর চাটনি আর পাঁপড়, পায়েস আর মিষ্টি। এই ছিল আজকের মেনু প্রভুর অন্নপ্রসাদ। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভালোবেসে পুরো ভিডিওটা সাথে দেখো। আশা করি সবার খুব ভালো লাগবে। এটা দ্বিতীয় দিনকার ভিডিও। এখানে খাওয়া দাওয়া সেরে জানি না ওইদিকে গান অনেকটাই হয়ে গেছে, জানি না ওখানকে কতক্ষণে যেতে পারবো। তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে তোমরাও খুব এনজয় করো। একেবারে দুপুর থাকতে শুরু করেছি, বিকেলবেলা প্রভুকে বাড়ি দিয়ে আসতে যাব, পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
খাওয়া প্রায় সবার শেষের পথে, এবার ওইদিকে গান শেষের দিকে ওখানে যাব।
একা নাই আমাদের ভক্তদের সঙ্গে আমার এতে হবে না পারাপার, দিতে হবে ষোলো আনা।
তখন চলে এসেছি, গানটা শুনতে থাকো।
বাড়াতে হবে।
হ্যাঁ গো
বাড়িয়ে দাও।
বলো। না না হবে না, দাও দাও দুই আনা, দুই আনা পার হবে না গো।
তাহলে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, দুই আনা দেবো।
দুটি পক্ষ রয়েছে গো, একটি কৃষ্ণ পক্ষ, একটি শুক্ল পক্ষ, একটি আলো একটি অন্ধকার, এতে হবে না যদি পারাপার।
তাই হবে না?
না গো না।
ওগো নাবিক মনি গো,
কি গো
পড়ে চেয়েছ।
তাই নাকি?
ওগো নাবিক মনি গো, পড়ে চেয়েছ।
বলো বলো। হ্যাঁ গো
তিন আনা দেব পড়ে পারে চলো, তিন আনা দেব পড়ে পারে চলো।
তাই নাকি?
তুমি ভালো ছেলে,
তাই
ভালো বলে।
হ্যাঁ তাই কি বললে তিন আনা? রসের কথা বলে আমায় কদিন ভুলাবি? বলো তাই দাও দাও।
আমি আরো কিছু দিচ্ছি, চার আনা দেবো।
চার আনা হবে না গো, কার্তিক বেদ রয়েছে ঋক সাম যজু অথর্ব।
হ্যাঁ, হবে না? তাহলে আরো কিছু দিচ্ছি।
বলো বলো।
আকাশে লক্ষ তারা মতো আলো দেয় না, লক্ষ তারা চাঁদের মতো
ওরে ভূতের বাসা ভেঙে যাবে, ভূতের বাসা ভেঙে যাবে, ওরে ভূতের বাসা ভেঙে যাবে, ভূতের বাসা ভেঙে যাবে। পঞ্চভূতে বাস রয়েছে, ভূতের বাসা ভেঙে যাবে। পঞ্চভূতে বাস রয়েছে, ভূতের বাসা ভেঙে যাবে। শোনো শোনো শোনো
বুঝছো?
সেই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গে,
আচ্ছা আচ্ছা, নাভি।
সঙ্গে তুই আমার সঙ্গে।
আচ্ছা।
নৌকা ভাসিয়ে দাও। অবশেষে বিনোদিনী পার হইল নৌকাখানি।
জাহাজির বিধি মিলাইল, দাস যদুনাথে ভনে, দাস যদুনাথে ভনে।